আজকে বানাচ্ছি bread pizza. কোনো Pizza বেসের উপরে এখানটা বানাইনি, এটা আমি বানিয়েছি নর্মাল ব্রেডের ওপরে। নর্মাল ব্রেডের চারটা স্লাইস নিয়েছি। এবার চারটা স্লাইসের ওপরে আমি এখানে লাগিয়ে দিচ্ছি রেডিমেড Pizza পাস্তা সস। আপনারা চাইলে এই Pizza পাস্তা সসটা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। এবার Pizza পাস্তা সসটাকে আমি এখানে চামচের সাহায্যে চারটে স্লাইসের ব্রেড স্লাইসের উপরে লাগিয়ে দিচ্ছি। অনেকে আবার এটা ছুরির সাহায্যেও লাগায়, আমি এটা চামচের সাহায্যে লাগিয়ে দিলাম। দুটোতে লাগানো হয়ে গেছে Pizza পাস্তা সস। এরপরে আর দুটো লাগিয়ে দিচ্ছি স্লাইসের উপরে। আমি এখানে পিস ব্রেড পিৎজার উপরে যে যে ভেজিটেবলসগুলো দিয়েছি, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, এগুলো সবগুলোকেই আমি কিউব করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে কর্ন, অলিভ এগুলো দিতে পারবেন। আমি শুধু এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো ব্যবহার করেছি। প্রত্যেকটা স্লাইসের উপরেই ভালোভাবে এগুলো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে এরপর দেব বিট নুন, এরপর দেব চিলি ফ্লেক্স, এরপর দেব অরিগ্যানো। অরিগ্যানোটা আমি হাতে ঢেলে নিলাম, চারদিকে চারটে স্লাইসের উপরে ছড়িয়ে দিচ্ছি। এরপরে দেব চিজ কিউব। আমি এখানে গো চিজ ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানির চিজও ইউজ করতে পারেন।
আমি এই চারটে ব্রেড স্লাইস Pizza এগুলো আমি হচ্ছে এগুলো আমি ওটিজিতে বেক করব, সেই জন্য ওটিজিটাকে আগে প্রিহিট করে নিচ্ছি। টু থার্টি ডিগ্রিতে পনেরো মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি ওটিজিটাকে। এরপর ওটিজিটাতে আমি চারটে ব্রেড স্লাইস দিয়ে দেব, ওই একই টেম্পারেচারে আর একই টাইমে দেব টু থার্টিতে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গেছে, এখানে Pizza ও রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি দেখুন।